আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত পর্বে দেখেছিলেন আমরা চট্টগ্রাম যাওয়ার পথে ঢাকায় নেমেছিলাম। আমার শখের দুইটি ক্যামেরা কেনার জন্য আমরা বসুন্ধরা শপিং কমপ্লেক্সে গিয়েছিলাম। ছুটির দিন হওয়ায় সেখান থেকে আমরা ক্যামেরা কিনতে পারিনি। পরে চলে এসেছিলাম বায়তুল মোকাররম শপিং কমপ্লেক্সের নিচে। আমরা সন্ধান পেয়েছিলাম ক্যামেরা বাজারের। সেখানকার অভিজ্ঞতাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। একটা ভালো প্রতিষ্ঠান থেকে ক্যামেরা না কিনলে কি কি ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিও চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো আমরা ক্যামেরা বাজারে আসছি। ক্যামেরা বাজার যেটা বাইতুল মোকাররম শপিং কমপ্লেক্সের নিচে। তো এখানে এসে আমরা আর কি কেনাকাটা করব, তাই দেখতেছি ক্যামেরা। তো এখানে D J I Action four adventure combo এটা নিতে যাচ্ছি। তো এটা আমার অনেক পছন্দের একটা ক্যামেরা। এরপরে অ্যাকশন ফাইভ আসছে, কিন্তু ওটা আরও বেশি দাম, ওই জন্য ওটা আমরা নিতে পারতেছি না। আগামীতে যদি আল্লাহ তৌফিক দেয় তাহলে এটা কোনোভাবে মাইনাস করে ওটা নিব। বাকি Sony Z V E ten ক্যামেরাটাও নিতে যাচ্ছি। তো আমাদের প্রোডাক্ট আনবক্স হচ্ছে।
আমি প্রথমে ভেবেছিলাম গোপ্রো কিনবো। গোপ্রোর লো লাইটের বাজে পারফরমেন্সের কারণে আমি ডিজেআই এর দিকে ঝুঁকে যাই। ভাবলাম অল্প বাজেটের ভিতরে সবচেয়ে বেটার কোয়ালিটির ক্যামেরা কোনটা আছে। আমার পছন্দের তালিকায় শীর্ষে ছিল ডিজেআই পকেট থ্রি, মার্কেটে যার বর্তমান মূল্য উনসত্তর হাজার টাকা ছিল। আমার সঙ্গীতের কাজের জন্য জরুরি হয়ে পড়েছিল সনির একটি ক্যামেরা। তো সেটা কিনতে গিয়ে আমি আর পকেট থ্রি কিনতে পারিনি। তাই চিন্তা করলাম যে লো বাজেট আটত্রিশ হাজার টাকার মধ্যেই যদি আমি অ্যাকশন ফোরটা কিনতে পারি তাহলে মন্দ হয় না।
এখানে এই যে ম্যাগনেটিক যে মাউন্ট, ব্যাটারি কেস, আসলে চার্জ দিতে হবে, চার্জ না দিলে প্রোডাক্টটা আসলে হবে না। এদিকে ক্যামেরা, ওফ আলহামদুলিল্লাহ ক্যামেরা আসতেছে। এই দেখো ক্যামেরা কেস আর হচ্ছে বিভিন্ন টুলস আছে। হুম, এতটুকুই তো। সেলফি স্টিক তো ভিতরে,
না না, যদি এটা আলাদা কিনতে যান, এগুলো হাই ব্র্যান্ড, এগুলো আলাদা কিনতে গেলে একুশ হাজার টাকা থেকে লেভেল লাগে।
সেলফি স্টিক,
যদি আইফোনের হয় একটা কেবলের দাম পঁচিশশো টাকা, এর ভিতরে দেওয়া আছে, এইগুলো এখানে দেওয়া অলরেডি, এখানে কি কি দেওয়া আছে, এটার ভিতরে দেওয়া আছে। এইটা দুটো মাইক্রোফোন দেওয়া আছে,
সেলফি স্টিক নিয়ে ভিডিও করতে হবে।
ক্যামেরার জন্য।
স্বপ্নের ক্যামেরা ভাই।
হুম,
সব আছে। কি লাগবে? পডকাস্ট লাগবে?
খুলেই করে দেন তাহলে, কেসে আলাদা আলাদা করে এটা প্যাক করে তাহলে আবার করে। তো D J I Action four adventure কম্বোটা নেওয়া শেষ, দেখা শেষ, এবং এখন আমরা Z V E ten unbox করতেছি।
আমি চাইলে ক্যানন ক্যামেরা নিতে পারতাম, কিন্তু ফাস্ট ফোকাসিং এবং আগামীতে আপগ্রেডের সুযোগ রেখে আমি এই ক্যামেরাটা পছন্দ করেছিলাম।
নাইন ফাইভ কোথায়?
এই ক্যামেরাটা এই যে গিম্বেল দিয়ে ভিডিও করতেছে বর্তমানে, এই গিম্বেলেই রেকর্ড হবে ইনশাল্লাহ। আর কোয়ালিটি অনেক ভালো। সনি ক্যামেরা বলতে ফাস্ট ফোকাসিং এর জন্য সনি ক্যামেরাটা আমার পছন্দ।
আমরা ক্যামেরাটা আনবক্স করে তারপর ক্যামেরায় চার্জ দিয়ে দেখতেছিলাম ক্যামেরা সব কিছু ঠিকঠাক আছে কিনা। আর এটা অফিসিয়াল ক্যামেরা, আঠারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে।
তো আমাদের সাথে আর্টিমিডিয়া সেন্টারের ওনার আমাদের বড় লোক ভাই নাইম ভাই আছে, আর ইব্রাহিম আছে। তো ইব্রাহিম, তোমার এই ক্যামেরাটা পছন্দ হয়েছে?
আলহামদুলিল্লাহ, অনেক শুকরিয়া, জাযাকাল্লাহ খাইর। আমাদের
তোমার সে মাইক্রোফোন কই? সে তো আমার পকেটে, যা কথা তো কিছু শোনা যাচ্ছে না। তো
যাই হোক, অশেষ রহমতে আমরা ক্যামেরাটা কিনেই ফেললাম। এখন ক্যামেরার রিভিউ তো আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু এর ভিডিওর কোয়ালিটি কেমন হবে আপনারাই বলে দিবেন বা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে কেমন হচ্ছে ভিডিওগুলো।
মেমোরি দিয়ে এখন চেক করা হচ্ছে আমাদের ক্যামেরাটি। ধর এটা সুন্দর করে বাঁধা, এটা ধর তোরটা তোর কাছে রাখ, আমি কিন্তু তোর কাছ থেকে নেবো এটা। পরে যে কোষ দিয়ে আড়াই গেছে সেটাগুলো মায়ের কেউ নিয়ে সেই জন্য।
তুমি আমাকে এরকম বকা দিলে বলে আমি আসতাম না। টাকা ভালো লাগে না।
আলহামদুলিল্লাহ সব প্যাকেট সব প্যাকেট করে তারপর ইব্রাহিম কথা বলতেছে, শেষ কথা।
যশোর ছিলাম চার বছর, মাস্টার শেষ করেছি, করার পরে ভাবতেছি কি কোনো কিছু চাকরি বাকরি আমার দ্বারা হবে না, এই ইউটিউবিং লাইফে ঢুকে পড়েছি প্রাণ প্রাণ দিয়ে।
ক্যামেরা দুইটা প্যাকেট করে তারপর আমরা পেমেন্ট করে দিলাম। Sony Z V E ten আমার কাছ থেকে রেখেছিল সাতাত্তর হাজার টাকা, আর D J I Action four আটত্রিশ হাজার পাঁচশো টাকা রেখেছিল। সর্বমোট আমরা এক লক্ষ পনেরো হাজার পাঁচশো টাকা পেমেন্ট করেছিলাম। আপনারা যদি নতুন ক্যামেরা কিনতে চান তাহলে আপনারা সবসময় মাথায় রাখবেন, যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান তাদের কাছ থেকেই ক্যামেরাগুলো নিতে।
যেমন ক্যামেরা বাজার, বসুন্ধরা শপিং কমপ্লেক্সে আছে camera world, new camera world, digital shop. এমন প্রতিষ্ঠান থেকে আপনি যদি ক্যামেরা কিনেন তাহলে নিঃসন্দেহে তারা অফিসিয়াল ক্যামেরাগুলোই আপনাকে দিবে। আনঅফিসিয়াল ইম্পোর্ট করা যে ক্যামেরাগুলো ইউজ করা সেগুলো তারা বিক্রি করে না, আর যদি বিক্রি করে সেটা হচ্ছে বলেই বিক্রি করে। আর অফিসিয়াল ক্যামেরাগুলো যখন আপনি নেবেন তখন আপনার ক্যামেরায় কোনো সমস্যা হলে ওয়ারেন্টিতে পাঠাতে হবে, তখন ওয়ারেন্টি সাপোর্টটা খুবই ভালো পাবেন। এজন্য সবসময় চিন্তা করবেন ভালো জায়গা থেকে ক্যামেরাটা নেওয়ার জন্য। এখন বিদায়ের পালা। আগামী পর্বে দেখবেন আমরা কিভাবে ঢাকা থেকে কক্সবাজার গিয়েছি এবং কক্সবাজার ট্যুরে আমাদের অভিজ্ঞতা সব কিছুই আগামী পর্বে দেখানো হবে। সে পর্যন্তই সাথে থাকুন। আল্লাহ হাফেজ।